আজকে চলে এসেছি ইতিহাসের সাক্ষী থেকে যাই যেসব জিনিস যা আমরা ভুলে যাই, আমাদের ছোটরা যারা জানে না, সেরকম একটি সুন্দর উপস্থাপনা নিয়ে। এই যে দেখছেন, আমরা লঞ্চে করে পারাপার করছি। হাওড়া জেটি থেকে যাচ্ছি আমরা বাবুঘাটের দিকে। বাবুঘাট, বাবুঘাট ছোটোবেলা থেকে শুনে এসেছি। কে এই বাবুঘাট, কেন এই বাবুঘাট, সেটা একটু বলবো আপনাদের কাছে। সবাই জানেন, তবুও তো অনেক ছোটরাও তো আমাদের ভিডিওগুলো দেখবে, তাই শিক্ষামূলক ভিডিওই বানাবার চেষ্টা করছি। রানী রাসমণি ছিলেন কলকাতায় জানবাজারের মার বংশের বৌমা। তিনি হালিশহরের মেয়ে ছিলেন। তো তার এই যে এখানে একটি নারী মূর্তি, ওটাই হচ্ছে রানী রাসমণির মূর্তি। এই ঘাটে রানী রাসমণি তার পরিবারের লোকজনদের নিয়ে স্নান করতে আসতেন এবং সেই সময় নিয়ম ছিল পালকির মধ্যে মেয়ে বউরা থাকবে আর সেটিকে জলে চুবিয়ে স্নান করানো। রানী রাসমণি সেই প্রথাকে পরিবর্তন করেছিলেন যে না, গঙ্গা স্নান করব গঙ্গায় নেমে। এইভাবে নানা রকম পরিবর্তন তিনি সমাজে নিয়ে এসেছিলেন। বিধবাদের বিবাহ দেওয়া, বিভিন্ন জায়গায় মন্দির স্থাপন করা, বহু গরিব মানুষদের খাওয়া দাওয়ার বিয়ে দেওয়ার দায়িত্ব নেওয়া, সমাজ কল্যাণমূলক বহু রকমের কাজ রানী রাসমণি করেছিলেন। তার স্বামীর সহযোগিতা ছিল, তার শ্বশুরমশাইয়ের সহযোগিতা ছিল। জীবনে তাকে অনেক কঠিন সময়ের মধ্যে দিয়েও সমাজের বিরুদ্ধে দাঁড়িয়ে কথা বলতে হয়েছিল। ইংরেজ সরকারের সামনে বন্দুক ধরে কথা বলার সাহস তার মনের মধ্যে ছিল। ইংরেজরা নতজানু হয়েছিল রানী রাসমণির জেদের কাছে। এরকম বহু কাহিনী আমরা পড়েছি। সেই রানী রাসমণির স্বামীর নাম বাবু রাজচন্দ্র দাস, তার নামে ঘাট হলো বাবুঘাট। আরও ইতিহাস জানতে হলে ভবিষ্যতে সুযোগ পেলে নিশ্চয়ই আরও কিছু বলবো। কলকাতাতে এটি হলো একটি স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, খুব বড় ব্যাংক। তার সামনেই ছিল হোটেল ফ্লোটেল, ভাসমান একটি হোটেল যেটি গঙ্গার মধ্যে অবস্থিত, মধ্যে নয় ঠিক সাইডে অবস্থিত। অনেকটা রেন্ট সব কিছু বেশি, কিন্তু দেখতে খুব সুন্দর। এই যে সামনে দেখা যাচ্ছে, ওটি কিন্তু গঙ্গার মধ্যে একটু ভাসমান অবস্থায় হোটেলটি ছিল। আমাদের সৌভাগ্য হয়েছিল হোটেল ফ্লোটেলে একদিন থাকার, তো ভীষণ সুন্দর সেটি। তো যাওয়া আসার পথে এই ভিডিওগুলো আমি বানিয়েছিলাম, আমার ড্রাফটে ছিল। আবার যদি কোনো দিন সুযোগ হয় ইতিহাস নিয়ে বলার কোনো জায়গার, অবশ্যই বলবো।